আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
সকলের অপেক্ষার পালা শেষ করে অবশেষে মুক্তি পেল বরবাদ সিনেমার টিজার। নতুন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের পরিচালিত বহুল প্রতীক্ষিত ছবির টিজার নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন এই তরুণ পরিচালক।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
টিজার দেখে সাকিবিয়ান ভক্তদের মাঝে আনন্দের উল্লাস চলছে। এই টিজারে মেগাস্টার শাকিব খানকে পুরাই ভিন্ন লুকে হাজির করেছেন এই তরুণ পরিচালক মেহেদী হাসান হৃদয়। অনেক দিন ধরেই পবিত্র ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটির টিজার মুক্তির অপেক্ষায় ছিলেন ভক্তগণ। এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড টিজারে পাওয়া গেছে ধুমধুমার অ্যাকশনের আভাস। টিজারে শাকিবকে দেখা গেছে হিংস্র এক রূপে, যে নিতুর জন্য পাগল এবং নিতুকে না পেলে পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে। সেখানে শাকিবের বর্ণনা দেওয়া হয়েছে এইভাবে যে উনি একজন ড্রাগ অ্যাডিক্ট, উনি একজন র্যাপিস্ট। অ্যাকশন, মারপিট, খুন খারাপির ভেতরে কয়েক সেকেন্ডের জন্য নজর কাড়েন কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্ত। সিনেমায় নিতু চরিত্রে দেখা গেছে কলকাতার নায়িকা ইধিকা পালকে। এর আগে সিনেমার মোশন পোস্টার প্রকাশ অনুষ্ঠানে শাকিব বলেছিলেন, এই সিনেমা তার সব সিনেমাকে ছাপিয়ে যাবে। আর এখন তিনি বলছেন, একটা সময় বলেছিলাম আমাদের সিনেমা আন্তর্জাতিকভাবে রিলিজ হবে, হলিউড বলিউডের সঙ্গে। বরবাদ সব কিছুকে ছাড়িয়ে যাবে। সেদিন আর বেশি দূরে নয়, আমাদের সিনেমা একশো বা দুইশো কোটির ক্লাবেও যাবে।
ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো, এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে।
বরবাদ সিনেমার দৃশ্য ধারণের কাজ শুরু হয়েছিল গত বছরের অক্টোবরের শেষ নাগাদ। মুম্বাই এবং কলকাতায় হয়েছে সিনেমার শুটিং। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের প্রথম সিনেমা এটি। তিনি বলেন, দর্শকরা এর আগে অনেক অ্যাকশন সিনেমা দেখেছেন, কিন্তু যা হতে চলেছে সেই ধরনের অ্যাকশন দেখেননি। প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা কিছুতেই না করেননি।
Thank you, আসসালামু আলাইকুম। আর এই সিনেমাটা যাদের জন্য বানাইতে পারতেছি সে দুইটা মানুষের নাম না বললেই নয়, আমাদের মেগাস্টার শাকিব ভাই। ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য।
শাকিব ও ইধিকা ছাড়াও এ সিনেমায় অভিনয় করেছেন বর্ষীয়ান অভিনেতা মামুনুর রশীদ, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম ও মানব সচদেব। এছাড়া সিনেমার একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান।
কুমোর পাড়া যাইও ভাদু, নাঙর পাড়া যাইও না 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 না।
আসন্ন রোজার ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি।